আরিয়ান কি করতেছো?
When me and my dad came back from school, we got uh, groceries, as you can see, and I'm gonna help you uh, goose on him.
Help করবো গুছাইতে? বাংলাও বললো একটু আপনাদের সাথে। তো আরিয়ান কি বলছে আপনারা হয়তো বুঝেন না, যেহেতু সে দূরে আছে একটু আমার থেকে। তো আরিয়ান বললো যে আমি আর ড্যাডি স্কুল থেকে আসার পরে, মানে ওর ড্যাডি ওকে পিক আপ করার পরে স্কুলে, তারপর ওকে নিয়ে যায় শপিং করতে। তারপর বাবা ছেলে মিলে অনেক শপিং করে বাসার জন্য, তারপর বাসায় নিয়ে আসে। আর নিয়ে আসার পর আরিয়ান আমাকে হেল্প করে এগুলা গুছানোর জন্য। সবসময় এই কাজটা করে। আমার জামাই আর আমার ছেলে কত যে শপিং করতে পারে, মানে ওরা শপিং করতে খুবই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড। মানে যতবার সে বাহিরে যাবে আসার সময় সে কিছু না কিছু কিনে নিয়ে আসবেই। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা হবি বলতে পারেন। বাসায় যতই খাবার দাবার থাকুক, সে যতবার বাইরে যাবে আসার সময় কিছু না কিছু কিনে নিয়ে আসবেই। তো আজকে আবার এগুলা কিনে নিয়ে আসছে। এগুলা কিন্তু সবই আমার বাসায় আছে। দুই প্যাকেট, চার প্যাকেট এগস নিয়ে আসছে। আর এটা হচ্ছে একটা কেক, যে এটা হচ্ছে chocolate cake.
I okay. Let me let me tell you.
Wait wait wait, এটা হচ্ছে চকলেট কেক।
That's not no, it's not.
এগুলা হচ্ছে Paste, two টাইপের পেস্ট, toothpaste যেটাকে বলে।
My, let me just say, you're saying the wrong.
ওকে বাবা, এটা হচ্ছে Banana, wait, এটা হচ্ছে ব্যানানা, এটা হচ্ছে ব্রেড, আর এগুলো হচ্ছে মিনি নান রুটি। এই যে এগুলো হচ্ছে মিনি নান রুটি, এগুলো আমার বাসায় সব সময় রাখা লাগে। আমার বাচ্চারা এগুলো অনেক বেশি পছন্দ করে। আর এগুলো হচ্ছে অয়েল, আর এই যে এটা হচ্ছে ভেন্ডি, তারপর হচ্ছে মিল্ক, আর এগুলো হচ্ছে স্পাইসি নুডলস, আমার অনেক বেশি পছন্দ।
Mom,
আর এটা হচ্ছে ফ্রুট জুস, আর এইটা পিকেল, এটা অনেক মজা। এটা একটা সালাদ, এই যেটা একটা সালাদ, খুবই মজা।
and and this. This is actually banana nut bread.
এটা কি বলো তুমি, বলো এটা।
Banana nut bread. It's banana bread with nuts in it.
ও নাটস আছে সাথে, ও বলতেছে নাটস আছে সাথে, <laughs> ব্যানানার সাথে নাটস আছে, মানে এই এটা হচ্ছে কেক একটা। আর এই যে এখানে ব্রাশও নিয়ে আসছে এক্সট্রা বাসার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কত কত শপিং, দেখছেন? এগুলো কিন্তু দুই তিন দিন আগে নিয়ে আসছে। দেখেন এগুলা ভরা, এখন আমার গুছানোই হয় নাই। এই পাশে দেখেন কত কত জিনিস, ওয়াটার, জুস, এই যে যেখানে এখানে জুস অলরেডি আছে, তারপরে যে এখানে ড্রিঙ্কস আছে, আবার জুস নিয়ে আসছে। এই জায়গাটা পুরোটা আপনার ভাইয়ার জন্য আমি গুছায় রাখতে পারি না, মানে আমি খাবার দাবার গুছাই সে আবার আইনা ভইরা রাখে, ঠিক আছে, এরকম অবস্থা। তো যাই হোক, এখন আবার এগুলা নিয়ে আসছে, এগুলো এখন আমার সব গুছাইতে হবে। আর এই স্পাইসি নুডলসটা আমার অনেক পছন্দ। আর এটা হচ্ছে একটা mango juice, mango fruit juice. এই যে এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্রুট জুস, এক কার্টন, এই যে এক কার্টন আছে এখানে। আগেরও আছে, যে আগেরগুলো হাফ শেষ হয়ে গেছে, এই কয়েকটা আছে, এই জন্য আবার নিয়ে আসছে। শেষ হওয়ার আগে আবার বাচ্চাদের জন্য নিয়ে চলে আসছে আপনাদের ভাইয়া। আর ওইখানে দেখেন আর কত কত। তো আপনাদের ভাইয়া এরকমই, সে মানে শপিং করতে এত পছন্দ করে, যতবার বাহিরে যাবে সে মানে বাচ্চাদের জন্য শপিং করে নিয়ে আসবে, বাসায় খাবার দাবার কিনে নিয়ে আসবে। তো এই পিকেল কেন নিয়ে আসছো বলো তো?
Um, <laughs>
তুমি জানো না? এটা কে আনছে, আপু আনছে না ড্যাডি আনছে?
no, we just Got it.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা সালাদ টাইপের, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এটা ভিনেগার দিয়ে বানানো হয়। তো এটা সবসময় আমার বাসায় রাখে আপনাদের ভাইয়া, বাচ্চারা খায়, আপনাদের ভাইয়াও খায় এটা। এই যে আমি দেখাচ্ছি জিনিসটা আপনাদেরকে।
Let me, let me tell you.
ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
These are cucumbers uh, soaked in vinegar with, and we got the spicy, spicy version.
hmm
So right here you can see all of the spices.
ওকে। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাবা এটা দাও তো একটু।
Oh, this is Bendy.
আর এগুলা হচ্ছে ভেন্ডি, আমার বাচ্চারা ভেন্ডি ভাজিটা অনেক পছন্দ করে, এই জন্য ভেন্ডি নিয়ে আসে। কিছুদিন পর তো আমার গার্ডেনে মাশাআল্লাহ অনেক অনেক ভেন্ডি থাকবে। তো এখনও যেহেতু ভেন্ডি গাছ আমরা লাগাইনি বা হয়নি, সেজন্য ভেন্ডি কিনে নিয়ে আসে এখন আপনাদের ভাইয়া। তো যাই হোক, একটু শেয়ার করলাম যে আপনাদের ভাইয়ার কাহিনীটা। সে যতবার বাহিরে যাবে তাকে শপিং করতেই হবে, বাচ্চাদের জন্য খাবার দাবার কিনতেই হবে। আর এই কেকটা খুবই মজা, চকলেট কেক। এই যে কেকটা চকলেট কেক, খুবই মজার একটা কেক। এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, এই জন্য আপনাদের ভাইয়া বাইরে গেলে ওদের জন্য কিনে নিয়ে আসে। তো এই তো একটু শেয়ার করলাম যে আমার জামাই আর আমার ছেলে কি কি কাণ্ড যে করে ওরা। যতবার বাইরে যাবে ততবারই ওদের শপিং করতে হবে, তা না হলে ওদের ভালো লাগে না, এরকম একটা অবস্থা। তা আঙ্কেল আন্টিদেরকে বাই বলে দাও বাবা সবাইকে।
Bye, Uncle Auntie.
আসসালামু আলাইকুম everyone, thank you for watching.
Assalamu alaikum, everyone. Balo asi.
<laughs> তুমি ভালো আছো? বলবো ভালো থাকবেন সবাই।
Balo.
আমার ছেলে বাংলা বলতে পারে না, সরি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই কমেন্টস করে জানাবেন কার কার হাজবেন্ডরা এরকম করে যে বাসায় হাজার শপিং থাকলেও বারবার শপিং করে বাসায় নিয়ে আসে, আর এগুলো বারবার আমাকে গুছাইতে হয় আর আমার রাগ উঠা যায়। <laughs> তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার জামাইয়ের কাণ্ডগুলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।